নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের কলকাতার বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি মানে Mutton Biryani আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হবে।
তো এখানে আমি মটন নিয়েছি এক কেজির মতন, দই লাগছে এখানে দেড়শো গ্রাম, আর এখানে আমি নিয়েছি রোজ ওয়াটার, আর নিয়েছি কেওড়া জল হাফ কাপ, আর নিয়েছি তিন ড্রপের মতন মিঠা আতর, আর হাফ টিস্পুন নিয়েছি স্যাফরন। ওটা একসাথে মিশিয়ে আমি রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। এবারে একটা আমরা গরম মশলা রেডি করে নেব। তো সেখানে লাগছে এলাচ, জায়ফল, জাবিত্রী, লবঙ্গ, সাজিরা, গোলমরিচ আর মিষ্টি কাঠ। এইটা ভালো করে গুঁড়ো করে নেব। আর লাগছে দুধ, এখানে দুশো গ্রামের মতন দুধ লাগবে, আর খোয়া লাগবে পঞ্চাশ গ্রামের মতন খোয়া আমি এই দুধের সাথে মিশিয়ে নেব, এইটা লাগবে। এবারে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, অন্তত দুশো গ্রামের মতন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি ফোড়ন। তেলটা ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে কেটে রাখা পেঁয়াজ, এখানে চারটে বড় বড় পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এই পেঁয়াজটা এতে ব্যবহার করছি আমি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়ে নিচ্ছি আট দশটা। আপনারা এটা জল দিয়ে বেটে নিচ্ছি, আপনারা লঙ্কাটা নিজেদের স্বাদ মতন ব্যবহার করতে পারেন। আমি একটু লঙ্কা বেশি দিয়েছি। এটা লঙ্কার পেস্টটা করে রাখলাম। আর লাগছে রসুন, এখানে দশ পনেরোটা রসুন নিয়েছি আর এক ইঞ্চি আদা নিয়েছি। একটু জল দিয়ে এটা একটা পেস্ট করে নেব। নিয়ে এই আদা রসুনের পেস্টের যে রসটা সেটাই আমি ব্যবহার করব। এটা আপনারা কাপড়েও ছেঁকে নিতে পারেন, আমি এখানে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি।
এই আদা রসুনের পেস্টটা আপনারা যদি খুব ভালো করে মিহি করে বেটে নেন, দিয়ে দিলেও হবে, কোনো অসুবিধা হবে না। এই রসটা পরে আমার ব্যবহার হবে। সব রেডি করে নিয়ে তারপরে আমরা বিরিয়ানি বানাতে যাব। এদিকে পেঁয়াজটা দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর যেখানে পেঁয়াজটা ভাজা হবে সেই পাত্রর তলাটা যেন একটু মোটা হয়, তাহলে খুব ভালো হয়। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে গেছে। আমাদের এখানে বেরেস্তা ব্যবহার করতে হবে না, দাদা বৌদির বিরিয়ানিতে বেরেস্তা ব্যবহার হয় না। এই পেঁয়াজটা ভাজতে হবে। তো এবার আমি জলটা ফোটার জন্যে ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন জলটা ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার দু চামচের মতো। এটাতে ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের পাউডার। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখানে আমি চারটে আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন আলু ব্যবহার করতে পারেন। তো আলুটা এই জলের মধ্যে আমি সিদ্ধ করে নেব অন্তত সেভেন্টি পার্সেন্টের মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলুটা আবার ঢাকা দিয়ে সিদ্ধ করব। এটা এমনিতে প্রেশার কুকারে আমি রান্না করছি, তবে প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করছি না, এমনি ঢেকে রান্না করছি, কারণ প্রেশার কুকারের তলাটা খুব বেশ মোটা হয়, সেই জন্যে আমি এই পাত্রটা বেছে নিয়েছি। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে সেভেন্টি পারসেন্টের মতো। এবার আমি আলুগুলো পেঁয়াজের ঝোল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আবার ওখানে থাকবে। এবারে আমরা এই ঝোলের মধ্যে দিয়ে দেব, একটু ঝোলটা ঘন হয়ে এসছে, এই সময় দিয়ে দেব আমাদের মটনটা।
মটনটা আপনারা যদি এমনি খালি কোনো পাত্রে করেন, কড়াইয়ের মধ্যে এমনি ঢাকা দিয়ে, তো মিনিমাম এক ঘন্টার মতন, পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা টাইম লাগবে। তো এখানে আমি প্রেসারে সিটি মেরে নিচ্ছি, তিনটে সিটি মেরে নেব। আপনারা পারলে বিরিয়ানির মটনের মটনটা একটু বড় সাইজের পিস করতে পারেন। আমাদের এখানে মটনটা একটু ছোট ছোট পিস আছে। তো যাই হোক, আমি মটনটা এখানে আমি তিনটে সিটি মেরে নেব। এই সময় দিয়ে দিচ্ছি আদা রসুনের রসটা আর বেটে রাখা কাঁচা লঙ্কা বাটাটা, পেস্টটা দিয়ে আবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা এমনিতে আগে দেয়া ছিল আলুর সাথে, সেই মতন আপনারা টেস্ট অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। তো এটা তিনটে সিটি হয়ে গেছে। এবার যখন ঠান্ডা হয়ে গেছে, এবার সিটিটা খুলে ঢাকনাটা খুলে নেব। আবার কিছুক্ষণ মাংসটা রান্না করতে হবে ঝোলটা একটু ঘন হওয়ার জন্যে। এবার আমি দিয়ে দেবো কিছুটা গরম মশলা। আর অর্ধেক গরম মশলা আমি পরে ব্যবহার করব। এই সময় দিয়ে দিচ্ছি দইটা। দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি।
আবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। অন্য জায়গাতে আমি এটা রান্না করছি, আর এইখানে আমি বিরিয়ানির রাইসটা বানিয়ে নেব। তো তার জন্য আমি জল নিয়েছি পরিমাণ মতন, জলটা একটু বেশি নিতে হবে। জল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমার ভিজিয়ে রাখা রাইসটা বাসমতি রাইস, আপনারা যে কোনো রাইসে এটা করতে পারেন, ইন্ডিয়া গেট রাইসেও করতে পারেন, আবার বাসমতি রাইসেও করতে পারেন। এটা একটা নর্মাল বাসমতি রাইস, এটা আমি ব্যবহার করছি, এটাও খুব ভালো বিরিয়ানির জন্যে। তো এটা আমি এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম চালটা, আর খুব হালকা হাতে এটা দিয়ে দিচ্ছি। রাইসটাও আমাদের এখানে কুক করতে হবে অন্তত সেভেন্টি পারসেন্টের মতো। তো দেখছেন চালটা এখন অনেকটা মোটা আছে, শক্ত আছে। এবারে আমরা এটা ছেঁকে নেব একটা ছাঁকনিতে, জলটা পুরো ঝরিয়ে নেব। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, না তো আবার এটা আবার এই জলে এটা অনেকটা কুক হয়ে যেতে পারে। নিয়ে এটা ছড়ানো পাত্রে চালটা রেখে দিলে ভালো। এবারে আমরা দিয়ে দেব সেই দুধটা যেটাতে আমি খোয়া মিশিয়ে রেখেছি, এইটা এই সময় দিয়ে দেব। এবারে আপনারা দেখতে পাচ্ছেন মাংসর গ্রেভিটা অনেকটা কমে গেছে। এবার এইটা দিয়ে আবার আমি কিছুক্ষণ রান্না করব। এবারে যে বাকি গরম মশলাটা ছিল এই সময় দিয়ে দেব।
এবার আমরা দিয়ে দেবো যে সিদ্ধ করে রাখা আলুগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভিতরে আমি ঢুকিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে, যাতে নুনটা এর মধ্যে ভালো মতন চলে যায়। এবারে কিছুটা খোয়া আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কুক করা যে রাইসটা, বাসমতি রাইসটা ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, খুব ভালো করে এটা কভার করে দিচ্ছি। তো রাইসটা দেখছেন আমি একটা থালাতে ছড়িয়ে রেখেছিলাম। এবার আমাদের যে কেওড়া জল, মিঠা আতর আর তারপরে রোজ ওয়াটার যেটা আমরা রেখেছিলাম মিশিয়ে, সেটা দিয়ে দেবো এর মধ্যে। আবার একটু আমি ভাত দিয়ে দিয়েছি, দিয়ে আবার বাকি জলটাও এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এবার আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি, কভার করে দিচ্ছি। আপনারা পারলে কোনো একটা এখানে প্লেট দিয়ে সেখানে আটা দিয়ে ভালো করে বন্ধ করেও দিতে পারেন। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিলাম এটা সুবিধার জন্যে। এবার এটা কুড়ি মিনিটের মতো আমি সরি এবারে এটা আমি হাই ফ্লেমে অন্তত দশ মিনিট রান্না করব। তারপরে গ্যাসটা কমিয়ে এটা করতে হবে অন্তত পঁচিশ মিনিটের মতো। তারপরে আবার এটা দমে রেখে দিতে হবে কুড়ি পঁচিশ মিনিট। আর অবশ্যই এটা তাওয়ার উপরে বসিয়ে করতে হবে, এটা দমে রান্না করতে হবে। তো লাস্ট এবারে আমাদের পঁচিশ মিনিট দমে থাকার পরে এবারে বিরিয়ানিটা দেখুন আমাদের ভাতগুলো কত সুন্দর ঝরঝরে আছে, খুব সুন্দর হয়েও গেছে, শুকিয়ে গেছে পুরো। এবারে আমরা বিরিয়ানিটা বের করব।
তো এই যে বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি, তাহলে আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বুঝতে পারলেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি, বলে দিয়েছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবার এটা আপনারা খুব হালকা হাতে এটা মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে তারপরে পরিবেশন করবেন। আমার মাংসর পিসগুলো একটু ছোট ছোট ছিল, তো কিন্তু তার জন্যে স্বাদটা খুব ভালো হয়েছে সেটা কোনো ব্যাপার নয়। আপনারা একটু বড় পিস রাখলে খুব ভালো হয়, দেখতেও ভালো লাগে। তো এবারে আমি একটা পাত্রে পরিবেশন করছি। এটা এমনিতে অসাধারণ খেতে, অসাধারণ স্বাদ। তো এবার থেকে আপনাদের কোনো গেস্ট আসলে আপনারা খুব সহজে এই দাদা বৌদির বিরিয়ানি বানিয়ে খাওয়াতে পারবেন।
আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।